রোজকার একঘেয়েমি তরকারির স্বাদ বদলাতে এইভাবে একবার মাশরুমের এই রেসিপিটা বানিয়ে খেয়ে দেখতে পারো, খেতে কিন্তু অসাধারণ লাগে। ভাত বা রুটি পরোটার সঙ্গে খেতে তো দুর্দান্ত লাগে। লাঞ্চে হোক বা ডিনারে, যখন খুশি কিন্তু তৈরি করে নিতে পারবে। নমস্কার বন্ধুরা, Rina's Cooking with Nature আপনাদের সবাইকে স্বাগত। চলে এসছে যে দারুণ স্বাদের রেসিপি নিয়ে, আজকে তৈরি করে দেখাবো গ্রেভি মাশরুম বা masala mashroom. চলো কিভাবে করছি প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তার জন্য এখানে দেখো মাশরুম নিয়েছি, আমি এই মাশরুমগুলো নিয়েছি। মাশরুমগুলো পরিষ্কার করে প্রথমে ধুয়ে নেব। তার জন্য অল্প একটু কুসুম গরম জল করে নিয়েছি, জলের মধ্যে দিয়ে দিলাম মাশরুমগুলো। এবার খুব ভালো করে মাশরুমগুলো পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। মাশরুমে অনেক ময়লা থাকে, একবার ভালো করে ধুয়ে নিয়েছি। আর একটু গরম জল আছে বাটিতে, ওর মধ্যেও মাশরুমগুলো একটা বাটি থেকে তুলে ওই জলটার মধ্যে দিয়ে দিচ্ছে। কতটা ময়লা বেরিয়েছে দেখো। এখান থেকে এবার জল ছেঁকে পরিষ্কার করে তুলে নিতে হবে। মাশরুমগুলো আমি এবার কেটে নিচ্ছি। পিছনের দিকে এই অংশটা একটুখানি কেটে বাদ দিয়ে দিলাম, বাদ না দিলেও চলে। এবার মাশরুমগুলো প্রথমে মাঝখান দিয়ে দু টুকরো করে, তারপর আবার সেটাকে চার টুকরো করে কেটে নিচ্ছি। একটা মাশরুমকে আমি এইভাবে চার টুকরো করে কেটে নিচ্ছি। খুব যদি ছোট হয় মাশরুমগুলো তাহলে তোমরা দু টুকরো করে কেটে নিতে পারো, তোমাদের পছন্দ মতো তোমরা কেটে নেবে। আর মাশরুমগুলো একটু টাটকা, মানে দোকান থেকে কিনে নিয়ে এসে রান্না করতে পারলেই ভালো হয়, কারণ ফ্রিজে দুটো দিন থাকার কারণে মাশরুমের কালারটা এরকম চেঞ্জ হয়ে গেছে। কোনো রকম নষ্ট হয় না, কিন্তু কালারগুলো চেঞ্জ হয়ে যায়, আর যে মাশরুমের যে ডাঁটাগুলো থাকে সেগুলো একটু ভেঙে ভেঙে যায়। তাই মাশরুম বলবো যখনই নিয়ে আসবে তখনই মাশরুমগুলো একটু টাটকা খাওয়ার চেষ্টা করো। মাশরুমটা ম্যারিনেট করব, তার জন্য মাশরুমের মধ্যে প্রথমে দিয়েছি সাদা তেল, তারপর দিলাম পরিমাণ মতো হলুদ, হাফ চামচ দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, অল্প দিলাম নুন, আর দিয়েছি অল্প একটু গরম মশলার গুঁড়ো। খুব ভালো করে একসঙ্গে মাখিয়ে দিলাম। মাখিয়ে এটা ঢাকা দিয়ে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। এদিকে এখানে কিছুটা পেঁয়াজ কেটে নিয়েছি, 3 থেকে 4টে পেঁয়াজ কেটে নিয়েছি। এর মধ্যে 7-8 কোয়া মতো রসুন আর 3টে কাঁচা লঙ্কা নিয়েছি। এই ছোটো চপারগুলো খুব কাজে লাগে। এই চপারের মধ্যে দিয়ে সমস্ত কিছু একসঙ্গে ভালো করে চপ করে নেব। তোমরা চাইলে ছুরি বা বটিতে হোক মিহি করে কুচিয়েও নিতে পারো। এদিকে একটা মশলা তৈরি করব, তার জন্য এখানে একটা টমেটো নিয়েছি, মিক্সির জারে দিয়ে দিলাম। আর এখানে 7-8টা মতো কাজু বাদাম নিয়েছি। খুব ভালো করে সমস্ত কিছু পেস্ট তৈরি করে নিতে হবে। কি কড়া বসিয়ে দিয়েছি, কড়ার মধ্যে বেশ কিছুটা পরিমাণে সাদা তেল দিলাম। সাদা তেল দেওয়ার পর পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিয়েছি। পেঁয়াজটা দিয়ে একটু ভালো করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা দিয়েছি, পেঁয়াজের কালারটা একটু চেঞ্জ হয়ে গেছে। এবার এর মধ্যে দিলাম পরিমাণ মতো হলুদ আর দিলাম হাফ চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। ঝালটা তোমরা তোমাদের পছন্দ মতো দিও। আমি এখানে কাঁচা লঙ্কা ব্যবহার করেছি, তাই আর লঙ্কার গুঁড়ো দিলাম না। তোমরা যেমন ঝাল খাবে তেমন কম বেশি লঙ্কার গুঁড়ো বা কাঁচা লঙ্কা বাড়িয়ে কমিয়ে দেবে।
খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার টমেটোর পেস্টটা দিয়ে দিলাম। টমেটোর পেস্টটা দিয়ে মশলাটা এবার ভালো করে কষিয়ে নিতে হবে। যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ছে ততক্ষণ কিন্তু মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব। মশলা থেকে অল্প তেল ছাড়তে শুরু করেছে। এবার এর মধ্যে দিলাম স্বাদ মতো নুন। নুন দিয়েও খুব ভালো করে মিশিয়ে নেব। নুন দেওয়ার পর এর মধ্যে দিলাম গোলমরিচের গুঁড়ো আর দিচ্ছি ধনের গুঁড়ো হাফ চামচ মতো। সমস্ত কিছু একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিলাম এবং মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব। দেখো মশলা থেকে তেলও ছাড়তে শুরু করে দিয়েছে। মাশরুমের তো অনেক রকম রেসিপি খেয়েছো, এই রেসিপিটা একবার হলেও বাড়িতে বানিয়ে খেয়ে দেখতে পারো, খেতে কিন্তু অসাধারণ লাগবে। মিক্সির জারটা দিয়ে অল্প দিয়ে দিলাম জল, আর খানিকটা জল দিয়ে গ্রেভিটা ফুটতে দেবো। গ্রেভিটা দেখো ফুটতে শুরু করেছে। ম্যারিনেট করে রাখা মাশরুমগুলো দিয়ে দিচ্ছি। মাশরুমটা দিয়েও খুব ভালো করে এবার মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর মিনিট দুয়েক সময় নিয়ে এটা একটু লো থেকে মিডিয়াম আছে ঢাকা দিয়ে ভালো করে ফুটিয়ে নিতে হবে। হাই ফ্লেমে করবে না, হাই ফ্লেমে করলে কিন্তু কাজু বাদাম বাটা দেওয়ার কারণে তলায় লেগে যেতে পারে। খুব ভালো করে আবারও সমস্ত কিছু দেখো মিশিয়ে নিলাম। মাশরুমের তরকারি তো পরিবেশনের জন্য প্রায় রেডি হয়েই এসছে। নামানোর আগে ওপর দিয়ে অল্প একটুখানি ধনেপাতা কুচি ছড়িয়ে দিচ্ছি। দেখতে কতটা সুন্দর লাগছে দেখো। গ্যাসের ফ্লেমটা এবার অফ করে দিলাম। দেখতে যেমন সুন্দর হয়, খেতেও কিন্তু দুর্দান্ত হয়। একবার হলেও বাড়িতে বানিয়ে খেয়ে দেখতে পারো, আশা করছি তোমাদের ভালো লাগবে। কালারটা কতটা সুন্দর এসেছে দেখো। তোমাদের একটু কাছ থেকে দেখিয়ে দিই যে কতটা সুন্দর লাগছে। কাউকে খাওয়ালে এটা কেউ বলবে না যে বাড়িতে তৈরি করা হয়েছে। মাশরুমের রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলো না। ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবে। আমার চ্যানেলে নিত্য নতুন ভিডিও আপলোড করলে ভিডিও নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। ফিরে আসবো আবার অন্য কোনো রেসিপি নিয়ে। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।